ExplorerRM এর নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত। এই যে আপনারা দেখতে পাচ্ছেন bangla motor signal jam, Dhaka সিটির জ্যামের যে অবস্থা সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। প্রচণ্ড জ্যাম লেগে আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এটা আপনার শাহবাগের দিক থেকে এই রোডটা এসেছে কারণ বাজারের দিকে। আর হাতের বামে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, এই যে এই সিগন্যালটা মগবাজারের দিক থেকে আসছে। এই যে গাড়িগুলো ছাড়া আপনারা দেখতে পাচ্ছেন, এই যে সিগন্যালটা ওপেন। আর এই রোডটা আপনার শাহবাগের দিকে থেকে আসছে। কারণ বাজার থেকে যে রোডটা আসছে এই রোডটার অবস্থান আপনাদেরকে জানানোর চেষ্টা করছি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই রোডটা হচ্ছে আপনার বসুন্ধরা সিটি মার্কেট বা কারণ বাজারের দিক থেকে আসছে। এই সিগন্যালটা এইমাত্র ছাড়লো, প্রচণ্ড জ্যাম, এটা পুরা রাস্তায় জ্যাম হয়ে আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন প্রচণ্ড জ্যাম হয়ে আছে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন। আমার ভিডিওটি ভালো লাগলে আপনারা অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য।